আমার ওয়ার্কশপের এক পাশে আমি নতুন একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি। বিস্তারিত বলি তাহলে বুঝতে পারবেন। এদিকে আসুন। আমি এই সার্ভিস ব্যবসা দেওয়ার আগে আমি কসমেটিক্সের ব্যবসা করতাম। যে কোনো কারণে ওই ব্যবসাটা আমার ছেড়ে দিতে হয়। তখন আমি এক দরের একটা দোকান দেওয়ার পরিকল্পনা করেছিলাম। মানে আমি যে ব্যবসাটা করতাম সেগুলো অন্য একদিন বলবো। আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি, আমার ওয়ার্কশপের এক পাশে এক কিনারে আমি মুদির ব্যবসা স্টার্ট করব। মুদির যে মালামাল আছে এগুলো উঠাবো এবং খুব ছোট্ট পরিসরে এই দুই তিনশো পাঁচশো টাকা বা এক হাজার টাকা থেকে শুরু করব। আমি কিভাবে এই ব্যবসাটা সাজাই এটা আপনাদের সাথে নিয়মিত শেয়ার করার চেষ্টা করব, যে ছোট্ট থেকে কিভাবে একটা ব্যবসা বড় করতে হয়। এই মুহূর্তে আমার পুঁজি অনেক কম, মানে একদিনের ভিতর যে আমি বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মালামাল উঠাবো সেই পরিবেশ পরিস্থিতির মধ্যে আমি নাই। কিন্তু আমার স্বপ্ন এবং আমার ইচ্ছা সবসময় আমাকে যন্ত্রণা দিচ্ছে যে আমি কবে থেকে শুরু করব। আমি যেটা মনে করি এবং মনীষীরাও বলেছেন, যদি কোনো ব্যবসা অথবা যে কোনো কাজ আপনি যদি শুরু করতে পারেন তাহলে ফিফটি পার্সেন্ট সফল হয়ে গেলেন, আর বাদ বাকি ঝড়ঝাপটা যা কিছু আছে সবকিছু হলো বাকি পঞ্চাশ পার্সেন্ট। আমি শুরু করে দিব, সেটাই আসল কথা। শুরুটা কেমন হলো সেটা দেখার বিষয় না, আপনার শেষটা কেমন হলো সেটাই দেখার বিষয়। এই দেখুন, আমার এখানে পুরাতন একটা টেবিল আছে, এখানে একটা মনিটর আছে, এখানে একটা প্রিন্টার আছে। এই প্রিন্টার আমি আগে যে ব্যবসা করতাম ওই ব্যবসার মধ্যে আমি এক দরের সকল সিস্টেম, বারকোড স্ক্যানার এগুলো সহ আমি অ্যারেঞ্জ করেছিলাম। পরবর্তীতে ওই ব্যবসাটা বন্ধ করে দেওয়ার পর এই যন্ত্রগুলি আমি অধিকাংশই রেখে দিয়েছিলাম। আমার একটা স্বপ্ন ছিল যে কোনো না কোনো সময় আমি এগুলো কাজে লাগাবো। প্রায় সাত বছর পর আমি আবার এগুলো বের করলাম যে এখন একটা কিছু করব। এখন এখানে যে একটা র্যাক দেখতে পাচ্ছেন, দেখাও, আমি এখান থেকেই আমি ব্যবসা স্টার্ট করব। একটু দূর থেকে দেখাও তাহলে হয়তো বোঝা যাবে। আসছে পুরোটা ভিউ আসছে? হ্যাঁ, আসুন সামনে আসুন।
এখানে আমি খুবই অল্প টাকায় আমি ব্যবসা স্টার্ট করব। কত টাকার মাল আমি আনি প্রথম দিন, কত টাকা আমি বিক্রি করি, আমার যদি সময় সুযোগ হয় আমি শেয়ার করব। অনেক সময় আমি কথা দিয়েও কথা রাখতে পারি না, যেহেতু সার্ভিস কাজে আমি ব্যস্ত থাকি। অনেক সময় এতই ব্যস্ত থাকি যে আমি খাবারের সময় পর্যন্ত পাই না। কি কি রিলেটেড অথবা কি কি পণ্য মালামাল রাখবো এগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা সার্ভিস কাজ করেন অথবা যে কোনো ব্যবসার পাশাপাশি অন্য একটা ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন, তারাও শুরু করে দিতে পারেন। আসলে যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি আপনার সফলতা আসতে পারে। অনেকেই ভাবতে পারেন যে এই ছোট্ট জায়গা থেকে, এরকম একটা র্যাক থেকে অথবা এরকম একটা পুরাতন টেবিল থেকে কিভাবে ব্যবসা স্টার্ট করা যায়, এটা কোনো পরিবেশ হলো? আমি এখান থেকেই শুরু করব এবং আপনাদেরকে দেখাবো। আপনাদের আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই। পাশাপাশি সার্ভিস কাজ রানিং রাখবো। আমার মেন ব্যবসা হলো সার্ভিস কাজ। আমি পাশাপাশি একটা সেক্টর স্টার্ট করতে যাচ্ছি। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।